বন্ধুরা, আজকে একটা পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্রী সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু প্রচুর উপকারী, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। আর এই রকম পাত্র বা পাত্রীর খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে দেখো, পাত্রীর নাম রূপা চক্রবর্তী, DOB date of birth. তো এখানে পাত্রীর পুরো বয়স দেওয়া আছে 43 বছর। কাস্ট জাতি ব্রাহ্মণ। হাইট উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ। এডুকেশান শিক্ষা গ্র্যাজুয়েট। অকুপেশান পেশা তিনি কিছুই করেন না। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ডিভোর্সি। কমপ্লেকশান গায়ের রং ফর্সা এবং সুশ্রী, দেখতে ভালো। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাদার, এনার পিতা হচ্ছে অবসরপ্রাপ্ত প্রাইমারি শিক্ষক। মাদার মা, মা হচ্ছেন গৃহকর্ত্রী। ব্রাদার ভাই, পাত্রীর এক দাদা রয়েছেন, তিনি তেমন কিছু করেন না, তিনি অবিবাহিত। সিস্টার বোন নেই। গ্রুম নিডেড, ইনার যেমন পাত্র চাই তা হলো 45 থেকে 61-র মধ্যে দাবিহীন, নেশাহীন, ভদ্র, সরকারি চাকরিওয়ালা বা পেনশন হোল্ডার পাত্র চাই পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের মধ্যে। পাত্রী সন্তান নিতে চান না। পাত্র যেন ব্রাহ্মণ, কায়স্থ বা মাহিষ্য জাতির হন। এই তিন প্রকার জাতির পাত্র ছাড়া আর অন্য জাতির পাত্ররা যোগাযোগ করবেন না। পাত্র শারীরিক অক্ষম হলেও চলবে, আর পাত্র যেন পিছু টানহীন হন, মানে পাত্রের যেন আর কেউ না থাকে। প্রপার্টি, পাত্রী তার বাবা, মা এবং দাদার সাথে ভাড়া বাড়িতে থাকেন।
তো বন্ধুরা, এই পাত্রীর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রীর ফোন নাম্বার। তো তোমরা যদি কেউ এই পাত্রীটিকে পছন্দ করো বা তিনি যে শর্তগুলো বলেছেন সেগুলো যদি মিলে যায় তাহলে ফোন করবে, না হলে ফোন করবেন না। আর যদি মিলে যায় তাহলে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা বিয়েটা ঠিকঠাক করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা বিয়েটা ঠিকঠাক করে নাও।